আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখাবো ডিম আলা কক মুরগি রেসিপি। ভিডিওটা পুরোটা জুড়ে সাথে থাকবেন। আমার আম্মু সুন্দর করে মুরগিটা কেটে নেবে। মুরগিটা সুন্দর করে কেটে দিয়ে নিয়েছে। প্রথমে রসুন বাটা দিয়ে দিচ্ছে, আদা বাটা দিয়ে দিচ্ছে, এবার টক দই দিয়ে দিচ্ছে, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এবার লবণ দিচ্ছে, হলুদ দিচ্ছে, গুঁড়ো জাল দিয়ে দিচ্ছে। এবার এবার সুন্দর করে তেল দিয়ে দিচ্ছে, এবার সুন্দর করে মেখে নিচ্ছে। সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছে, তিরিশ মিনিটের মতো রেখে দেবে। এবার আলু ভেজে নিচ্ছে, ভেজে নামিয়ে নিয়েছে। ওই তেলে পেঁয়াজটা দিয়ে দিচ্ছে। এবার একটু তেজপাতা, দারচিনি, এলাচ দিচ্ছে, লাল করে ভেজে নেবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার মুরগির মাংসটা দিয়ে দেবে। মুরগির মাংসটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবে। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার এসেছে। আর ঝোলের পানিটা দিয়ে দিচ্ছে। পানিতে বলক আসলে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছে। কিছুটা আস্ত রসুন দিচ্ছে। সেটা হতে হতে একটা মশলা বানিয়ে নিই। এলাচ, জিরে ভেজে নেবে, ভেজে নিয়ে সুন্দর করে বেটে নেবে।
গুঁড়ো করে মুরগির মাংসে দিয়ে দিচ্ছে। এই মশলা মুরগির মাংসে দিলে অন্য ধরনের একটা টেস্ট আসবে। তো আমাদের রান্নাটা শেষ। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।